বৃষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালে মে মাস থেকে জুন মাস পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে একটি আলোচনা করব। তো বন্ধুরা, বৃষ রাশির মানুষটি আপনার এবং আপনার মধ্যে যে ভালোবাসা ছিল, অর্থাৎ আপনার সাথে আপনার মানুষটি, আপনি বৃষ রাশি হলে আপনার মানুষটির যে ভালোবাসা ছিল বা এখনো আছে বর্তমানে, তা নিয়ে কিন্তু সে ভাবছে কতটুকু ভালোবাসা আছে অথবা আপনাদের ভালোবাসার মধ্যে ভালোবাসাটা বেড়েছে না কমে গেছে, এসব বিষয় নিয়ে সে ভাবছে। যদি ভালোবাসা না থেকে থাকে, ভালোবাসা নষ্ট হয়ে গিয়ে থাকে, তাহলে কেন তা নষ্ট হয়ে গেল বা আপনাদের ভিতরে ছাড়াছাড়ি হয়ে গেল তা নিয়ে সে ভাবছে। কিছু ক্ষেত্রে মানুষটি আপনার কাছে মেসেজের মাধ্যমে অথবা ইমেইলের মাধ্যমে বিষয়টি জানতে চাইবে অথবা জানাবে। তার যদি জানা থাকে সে আপনাকে তার জানা বিষয়গুলো জানাবে। সেটা ইমেল হতে পারে, সেটা হাতে লেখা চিঠি হতে পারে, সেটা মেইলের মাধ্যমে হতে পারে, অথবা আপনার কাছ থেকে সে জানতে চাবে। এছাড়া মানুষটির জীবনে এ পর্যন্ত অতীতে হোক অথবা বর্তমানে হোক আপনার থেকে এত বেশি কাছে আর কেউ আসতে পারেনি। অর্থাৎ তার জীবনে আপনি তার যতটুকু কাছাকাছি গিয়েছিলেন, এই মানুষটি পুরুষ মহিলা যেই হোক না কেন, সেটি আপনার অফিসের বস অথবা আপনার প্রাক্তন হাজব্যান্ড ওয়াইফ অথবা আপনার বন্ধু বান্ধব যেই হোক না কেন, আপনি তার জীবনে বা সে আপনার জীবনে যতটা কাছাকাছি ছিল বা আপনি তার জীবনে যতটা কাছে গিয়েছিলেন, আর কেউ তার জীবনে এতটা কাছে আসতে পারেনি বা সে কাউকে এতটা কাছে নিতে পারেনি। এছাড়া বর্তমানে তার জীবনে এ পর্যন্ত আপনার সমমানের বা আপনার সাথে তুলনা করার মতো কাউকে সে পায়নি, তার জীবনে কেউ নেই। কারণ আপনাকে ছাড়া তার বাস্তবিকভাবেই একটা দুর্বল পরিস্থিতি চলছে, সে দুর্বল হয়ে পড়েছে, যা তার অন্য কারোর জন্য উপলব্ধি সে করে না, আপনার জন্য সে উপলব্ধি করছে যে আপনাকে ছাড়া বা আপনার শক্তি ছাড়া আপনারা একসাথে আছেন, কিন্তু যদি আপনি আপনার এনার্জি তাকে না দিয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু সে দুর্বল হয়ে পড়েছে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কারণ আমি দেখছি আপনার এনার্জি ছাড়া, আপনি তার থেকে বহু দূরে থাকেন বা কাছে থাকেন, আপনার এনার্জি ছাড়া সে যে দুর্বল হয়ে পড়েছে এটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে বৃষ রাশিদের কাছে এই প্রেম কাহিনী বর্তমানে শেষ হয়ে গেছে। সেটি আপনার বসের সাথে হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকার সাথে হতে পারে, যে কারোর সাথে হতে পারে। আপনাদের ভিতরে যে সম্পর্কটা ছিল, যে কাহিনীটা ছিল, যে নাটক ছিল, তা সমস্তটাই কিন্তু আপনার কাছে অর্থাৎ বৃষ রাশিদের কাছে কিন্তু শেষ হয়ে গেছে। তবে আপনার মানুষের ভাবনায় এখনো বিষয়টি কিন্তু জেগে আছে, জাগ্রত অবস্থায় আছে, কন্টিনিউ করছে। তার ইচ্ছাতেও এই বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে যে সে আপনার সাথে যদি ভবিষ্যতে কখনো সুযোগ আসে সে আপনার সাথে সম্পর্ক কন্টিনিউ করতে চায়। যদিও কিছু সংখ্যক বৃষরাশির মানুষগুলো অর্থাৎ আপনার মানুষগুলো আপনার পরিপূরক খুঁজছে, তারা আপনি নেই, সে জানে যে বাস্তবিকভাবে আপনাকে, হ্যাঁ তার হয়তো ইচ্ছা আছে, যে আপনি হয়তো তার জীবনে এক সময় ফিরে আসবেন, এটি তার কল্পনায় আছে, বা সে হয়তো আপনাকে ফিরিয়ে নিবে যদি কখনো সুযোগ হয়, কিন্তু বাস্তবিকভাবে সে আপনার পরিপূরক খুঁজছে, কিন্তু তারা আপনার মতো কাউকে এ পর্যন্ত খুঁজে পায়নি এবং ভবিষ্যতেও না পাওয়ার সম্ভাবনায় আমি দেখছি। এজন্য আপনার সাথে তাদের যোগাযোগ না থাকলে তারা আপনাকে পুনরায় ফিরে পেতে চায়, কোনো না কোনোভাবে তারা যোগাযোগ করার ইচ্ছা তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। আর যাদের যোগাযোগ আছে অথবা আপনারা একসাথে থাকেন বা একই জায়গায় আপনাদের পরিবেশ পরিস্থিতির জন্য থাকতে হয়, কাজ করতে হয়, যাদের যোগাযোগ আছে তারা সম্পর্কের উন্নতি ঘটাতে চায়। আপনাদের ভিতরে সম্পর্কের অবনতি ঘটে থাকলে তারা তা ঠিক করে আনতে চায়। এছাড়াও তারা আপনাকে নিয়ে কিছু একটি করার কথা ভাবছে, অর্থাৎ কোনো একটি প্রজেক্ট অথবা কোনো একটি সম্পর্ক, না হলে কোনো একটি বন্ধন তারা তৈরি করার কথা ভাবছে। তবে কিছু বৃষ রাশির ক্ষেত্রে তৃতীয় একটি পক্ষ এখানে শয়তানি করছে মারাত্মকভাবে। তৃতীয় পক্ষ বেশ কিছু, আমি সবার কথা বলবো না, বেশ কিছু বৃষ রাশির জীবনে কিন্তু তারা শয়তানি করছে। এই জন্য এই তৃতীয় ব্যক্তির বিষাক্ততার জন্য আপনি অনেক কিছু পাওয়া থেকে বঞ্চিত হতে পারেন, আপনাকে বঞ্চিত করা হবে। হয়তো কিছু বিষয় আপনি বুঝবেন, কিছু বিষয় আপনি বুঝবেন না, আপনার অগোচরেই অনেক কিছু থেকে আপনাকে বঞ্চিত করবে। কিছু ক্ষেত্রে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে এই তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের মধ্যে দূরত্ব অতীতে সৃষ্টি হয়েছিল বা ইদানিং সৃষ্টি হয়েছে, না হলে ইতিমধ্যেই আপনারা এই তৃতীয় ব্যক্তির ষড়যন্ত্রের কারণে বিচ্ছেদের শিকার হয়েছেন, আপনাদের ভিতরে বিচ্ছেদ ঘটতে চলেছে অথবা ইতিমধ্যেই বিচ্ছেদ হয়ে গেছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। যাদের ক্ষেত্রে এ ধরনের দূরত্ব অথবা বিচ্ছেদ তৈরি হয়েছে তাদের মানুষটির মস্তিষ্কে বর্তমানে পুনরায় সম্পর্ক ঠিক করে আনার পরিকল্পনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি অথবা মীন রাশির হলে এই সম্ভাবনা বেশি। তারা চায় আপনাদের মাঝে যেন সম্পর্ক ঠিক হয়ে আসে এবং তারা আপনার কাছে কিন্তু কোনো না কোনো ভাবে আসবে যদি তারা জলজ রাশি হয়ে থাকে। বিশেষ করে মীন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, এরা জলজ রাশি। এই রাশির মানুষের সাথে আপনার যদি কোনো না কোনো ভাবে দূরত্ব তৈরি হয়ে থাকে, অর্থাৎ তার সাথে আপনার যদি বিচ্ছেদ ঘটে থাকে, না হলে মনোমালিন্যতা, ঝগড়াঝাটি হয়ে আপনারা যদি একে অপরের কাছ থেকে দূরে চলে যান, সেক্ষেত্রে মে মাস থেকে জুন মাসের মধ্যে সে আপনার কাছে ফিরে আসার কথা কিন্তু বর্তমানে জোরালোভাবে ভাবছে। এই মানুষটি পুরুষ, মহিলা অথবা যে কোনো সম্পর্কের, অর্থাৎ আপনার কর্ম সম্পর্ক হতে পারে, প্রেমের সম্পর্ক হতে পারে, যে কোনো সম্পর্কের মানুষ হতে পারে, সে যেই সম্পর্কের মানুষ হয়ে থাক না কেন খুব দুর্বল হয়ে আপনার কাছে ফিরে আসবে। সে তার দুর্বলতা কিন্তু প্রকাশ করবে, যেই দুর্বলতা সে আগে কখনো প্রকাশ করেনি। তবে বৃষ রাশির মানুষরা তাদের এই মানুষটি ফিরে আসার পরে তাকে গ্রহণ করবেন কি গ্রহণ করবেন না তা একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত পরিস্থিতির উপরে। যদি এটা প্রেম ভালোবাসার কোনো বিষয় হয়ে থাকে, আপনার কাছে অলরেডি আরেকজন, বা আপনি বিবাহিত হয়ে থাকলে আপনি যদি ডিভোর্স দিয়ে নতুন বিয়ে করে থাকেন, সেক্ষেত্রে গ্রহণ করাটা আপনার পক্ষে সম্ভব নাও হতে পারে। আপনি চাকরি ছেড়ে দিয়ে আবার নতুন কোনো জায়গায় চাকরিতে জয়েন করেছেন, পুরনো জায়গা থেকে আপনার বস আপনাকে এসে রিকোয়েস্ট করলে সেখানে হয়তো আপনার ফিরে যাওয়ার সম্ভব নাও হতে পারে। এজন্য সে মানুষটি ফিরে আসলেও এখানে আপনারা একত্রিত হবেন কি হবেন না, বা আপনি তাকে গ্রহণ করবেন কি করবেন না, তা একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত পরিস্থিতির উপরে। তবে আপনার মানুষটি ফিরে আসলেন নিঃসন্দেহে সে তার অবস্থার উন্নতি ঘটিয়ে ফিরে আসবে, অর্থাৎ তার যে মন মানসিকতা, কথাবার্তা বা আচার আচরণের ভিতরে যেসব অন্যায্য অন্যায় ছিল তা সে কিন্তু উন্নতি ঘটাবে। বিশেষ করে আপনার মানুষটি কন্যা রাশি, মকর রাশি, এই দুই রাশির হলে এবং আপনার মতনই যদি সে বৃষ রাশির হয়ে থাকে, তার ভিতরে এই ধরনের ভালো পরিবর্তন আসবে। আবার আপনার মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার সান্নিধ্য পাওয়া তাদের জন্য একটি বড় ইচ্ছা, এরকমটি লক্ষ্য করা যাচ্ছে। তারা চাচ্ছে যে আপনার সান্নিধ্য যেন তারা পুনরায় পায়, আপনার সম্পর্ক নতুন হোক অথবা পুরাতন হোক, আপনি ইদানিং আপনার সম্পর্ক হয়ে থাকুক অথবা আপনার সম্পর্কটি অতীতের হয়ে থাকুক না কেন, আপনি কাছে থাকুন অথবা আপনি আপনার মানুষটি থেকে দূরে থাকুন না কেন, তারা প্রতিনিয়ত আপনার সান্নিধ্য পাওয়ার জন্য বিধাতার কাছে প্রার্থনা করছে। বিশেষ করে আপনার মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি অথবা কুম্ভ রাশির হয়ে থাকে, তারা কিন্তু আপনাকে ফিরে পাওয়ার জন্য এক ধরনের প্রার্থনা করছে তাদের মনের ভিতরে। হয়তো তারা প্রকাশ্যে করছে না, কিন্তু তারা মনে মনে সবসময় আপনাকে ফিরে পেতে চায়, কারণ অতীতে তারা আপনাকে নিজের করে পাওয়ার পরেও অবহেলা করে হারিয়ে ফেলেছে, তাদের নিজের দোষে তারা আপনাকে হারিয়ে ফেলেছে। আপনার যে ভালো এনার্জি, শুভ এনার্জি গুলো ছিল সেগুলি দিয়ে তারা উপকৃত হয়েছে, কিন্তু তারা আপনার কাছ থেকে শুভ এনার্জি পাওয়ার পরেও আপনাকে মূল্যায়ন করেনি। এই জন্য তারা পুনরায় আপনাকে যদি ফিরে পায় তাহলে আর কখনোই হাতছাড়া করবে না, এমন একটি তাদের মনের মধ্যে প্রার্থনা তারা ঈশ্বরের কাছে, ভগবানের কাছে প্রার্থনা করছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনি আর আগের মতো তাদেরকে বিশ্বাস করতে পারছেন না, এটিও এখানে লক্ষ্য করা যাচ্ছে। এমনটি তারাও কিন্তু জোরালোভাবে বুঝতে পারছে যে আপনি আর আগের মতো, যেহেতু তারা আপনাকে অবহেলা করেছে, আপনি আর তাদেরকে বিশ্বাস করে যে তাদের কাছে সহজে ফিরে যাবেন না, এটিও তারা ভালোভাবেই বুঝতে পারছে। এজন্য তারা পুনরায় অতীতের ন্যায় সবকিছু স্বাভাবিক করে আনার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করছে। তারা হয়তো তৃতীয় ব্যক্তির মাধ্যমে আপনার কাছে যোগাযোগ পাঠাবে, না হলে তারা নিজেরাই কোনো না কোনোভাবে আপনার কাছে আসবে, বা তারা বিভিন্ন ধরনের পরিকল্পনা কিন্তু এই মুহূর্তে আপনার কাছে কিভাবে আসা যায়, আপনাকে কিভাবে ফিরিয়ে নেওয়া যায়, বা আপনার সাথে কিভাবে পুনরায় আবার সম্পর্ক তৈরি করা যায়, এ ধরনের পন্থা কিন্তু তারা খুঁজে বেড়াচ্ছে। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে, আমি বলছি না যে আমি যে কথাগুলি বলছি এগুলি সবার ক্ষেত্রে মিলবে, এটা একটি বড় অংশ, বৃষ রাশির বড় অংশের মানুষের সাথে মিল মিলবে, আবার কিছু সংখ্যক মানুষের সাথে নাও মিলতে পারে। তো যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের মানুষটি অথবা মানুষগুলো কিন্তু মে থেকে জুন মাসের মধ্যে আপনার কাছে বড় কোনো বা লোভনীয় কোনো আকর্ষণীয় প্রস্তাব নিয়ে আসবে। হয়তো এটি কর্মক্ষেত্রে হলে আপনাকে কোনো কমিশন বা ইনসেন্টিভ অথবা আপনার বেতন বৃদ্ধি, না হলে আপনাকে আকর্ষণীয় কোনো অফার তারা দিতে পারে। এটি প্রেম ভালোবাসা হলেও সেখানে আপনি আকর্ষণীয় কোনো অফার পেতে যাচ্ছেন। তবে আপনাদের মাঝখানে তৃতীয় ব্যক্তির সম্পৃক্ততা যদি থেকে থাকে, সেটি আপনার তরফ থেকেও হতে পারে, আপনার সাথেও হয়তো তৃতীয় ব্যক্তি ইতিমধ্যে আছে, অথবা আপনার মানুষটির তরফ থেকেও হতে পারে, তার কাছেও হয়তো তৃতীয় ব্যক্তি আছে। সেক্ষেত্রে এই তৃতীয় ব্যক্তি বড় ধরনের বিষাক্ততা ছড়াবে। উদাহরণ দিয়ে বলা যেতে পারে, আপনি কোনো জায়গায় আপনাকে চাকরিতে আবার পুনরায় ফিরিয়ে নিতে চাচ্ছে, সেখানে অতীতে থেকে আপনাকে কেউ পছন্দ করে না এমন ব্যক্তি যদি থেকে থাকে, সে কিন্তু বিষাক্ততা ছড়াবে। আপনার শ্বশুরবাড়ি থেকে আপনাকে হয়তো ফিরিয়ে নিতে চাবে, আপনি শ্বশুরবাড়ি থেকে চলে এসেছেন, সেখানে ফিরিয়ে নিতে চাবে, সেখানে এমন কেউ আছে যে বিষাক্ততা ছড়াবে। এটি আপনার প্রেম ভালোবাসার ক্ষেত্রেও হতে পারে, এটি আপনার ব্যক্তিগত লাইফ বা আপনার পেশাগত জীবন যে কোনো ক্ষেত্রেই হতে পারে। বিশেষ করে আপনার মানুষটি মকর অথবা কুম্ভ রাশির হলে তার সাথে বা তার আশেপাশে তৃতীয় কোনো পক্ষ থাকার সম্ভাবনা কিন্তু আমি বেশি দেখছি। বিশেষ করে আপনার মানুষটি কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি, এই তিন রাশির যদি হয়ে থাকে তাহলে তাদের সাথে তৃতীয় কোনো পক্ষ আছে। এটি তার মা বাবা ভাই বোন হতে পারে, এটি তার প্রাক্তন কেউ বন্ধু বান্ধব প্রেমিক প্রেমিকা হতে পারে, বা যে কেউ হতে পারে, সহকর্মী হতে পারে। তারা কিন্তু আপনার সাথে তার সম্পর্কের মধ্যে বিষ ছড়াচ্ছে আর আপনাদেরকে একত্রিত হতে সে দেখতে চায় না। এছাড়া তৃতীয় পক্ষের কারণে বেশ কিছু বৃষ রাশির হৃদয় কিন্তু ক্ষতবিক্ষত হয়েছে। আপনারা আর্থিকভাবে অথবা মানসিকভাবে আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। কেউ হয়তো বেশ লম্বা সময় আগে হয়েছেন, কেউ হয়তো বা রিসেন্টলি হয়েছেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। যার ফলশ্রুতিতে অনেক বৃষ রাশির হৃদয় কিন্তু এই মুহূর্তে বরফের ন্যায় কঠিন শীতল হয়ে পড়েছে। বরফ যখন শক্ত হয়ে যায়, শীতল হয়ে যায়, তখন কিন্তু সে লোহার থেকেও বেশি শক্ত হয়ে পড়ে। এই ধরনের একটি বিষয় বেশ কিছু বৃষ রাশিদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনার হৃদয় অত্যন্ত কঠিন হয়ে আছে। এজন্য আপনি ইমোশনালি অনেক কিছু থেকেই বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। আপনার ভিতরে আর ইমোশনটা কাজ করতে চাইছে না। বিশেষ করে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশি যে কোনো এক রাশির হলে আপনাকে তার সাথে যে সম্পর্ক, এই সম্পর্কের ভিতরে আপনার হৃদয়ে যে আঘাত পেয়েছিলেন আপনি, তার জন্য আপনার হৃদয় বর্তমানে কঠিন হয়ে পড়েছে বিশেষ পার্টিকুলার কোনো বিষয় বা মানুষের ক্ষেত্রে। এছাড়া এই রাশির মানুষদের সাথে আপনার অতীতে সম্পৃক্ততা থেকে থাকলে আপনি আইসোলেশনে পড়ে যেতে পারেন বা অলরেডি আপনি আইসোলেটেড হয়ে গেছেন। এই মানুষগুলো আপনাকে এমন কিছু করেছিল, আপনি একটা বড় পরিসর বা বড় একটা ফ্রেন্ড সার্কেল না হলে বড় একটি কর্ম পরিসর থেকে আপনি আইসোলেটেড হয়ে পড়েছেন। তবে আপনি যেভাবেই হৃদয়ে আঘাত পেয়েছেন বা আঘাত পেয়েছিলেন, তারাও এই সময় আপনার অনুভূতিকে হারিয়ে বা আপনাকে হারিয়ে তারাও হৃদয়ে আঘাত পেয়েছে। তারা হয়তো অতীতে আপনার হৃদয়ে আঘাত দিয়েছিল, আপনি যখন চলে এসেছেন আপনার যে এনার্জি, শুভ এনার্জি, এই এনার্জি ছাড়া তারা এই মুহূর্তে কিন্তু কোনো না কোনোভাবে একই পরিমাণে হয়তোবা প্রেক্ষাপট ভিন্ন, কিন্তু তারাও হৃদয়ে আঘাত পাচ্ছে অথবা অলরেডি পেয়েছে। আপনি তাদের কাছে থাকুন অথবা দূরে থাকুন, তারা আপনাকে কিন্তু মিস করছে। কারণ হচ্ছে তারা এ পর্যন্ত আপনার সমতুল্য কাউকে খুঁজে পায়নি। আমি ভিডিওর প্রথমেও বলেছি যে বৃষ রাশিকে যারা হারিয়েছে বা যারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে বা আপনার মনে আঘাত দিয়েছে, আপনারা একসাথে থাকেন, কিন্তু এমন হতে পারে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ আপনাকে মানসিকভাবে অথবা আপনাকে ইমোশনালি আঘাত করেছে, আপনার মন তার উপর থেকে উঠে গেছে, সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে। সেখানে আমি দেখছি যে আপনার সমতুল্য তারা এ পর্যন্ত কাউকে খুঁজে পায়নি, তারা আর পাওয়ার সম্ভাবনা আমি দেখছি না। আবার আপনার মানুষটি মিথুন, তুলা, কুম্ভ রাশির হলে, যদি তারা মিথুন রাশি, তুলা রাশি অথবা কুম্ভ রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার কাছ থেকে প্রত্যাখ্যান হওয়ার ভয়ে ভীত হয়ে দূরে সরে আছে, যে আপনি কোনো না কোনোভাবে তাদেরকে একেবারে কেটে ছেটে বাদ দিয়ে দিতে পারেন, এই জন্য তারা ভীত হয়ে আপনার থেকে সরে আছে, আপনার সামনে আসতে চাচ্ছে না। বিশেষ করে যেসব মানুষগুলো বৃষ রাশিকে ছেড়ে অন্যদিকে ধাবিত হয়েছিল, অর্থাৎ অন্য মানুষকে বেছে নিয়েছিল বা আপনাকে ছেড়ে অন্যদেরকে প্রাধান্য দিয়েছিল, তাদের ক্ষেত্রে বর্তমানে ভীত হয়ে দূরে সরে থাকতে লক্ষ্য করা যাচ্ছে। সে যেই রাশিতেই জন্মগ্রহণ করুক না কেন, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত, অথবা ইভেন আপনার মতনই যদি বৃষ রাশির হয়ে থাকে, যদি আপনাকে ছেড়ে সে অন্য কাউকে বেছে নিয়ে থাকে, তাহলে কিন্তু এই মুহূর্তে তার মধ্যে একটা ভীতি কাজ করছে। তবে তারা দূরে থাকুক অথবা কাছে থাকুক, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনাকে বিভিন্ন উপায়ে কনভিন্স করার চেষ্টা করবে, অর্থাৎ আপনাকে মানাতে চেষ্টা করবে যে তারা যেটা করেছে না বুঝে করেছে, ভুল বুঝে করেছে, তারা এখন বুঝতে পারছে যে তাদের ভুল হয়ে গেছে, এইভাবে আগুন বাগরুম ফরাগুম বলে আপনাকে বোঝানোর চেষ্টা করবে। এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু তারা জানে না যে আপনাকে আর ওই যে শাক দিয়ে মাছ ঢেকে যে বোঝাতে পারবে এমনটি আর হবে না, কারণ বৃষরাশিরা এখন অনেক বেশি মানসিকভাবে শক্তিশালী। তারা যতই আপনাকে ওই আগরুম বাগরুম বোঝাক না কেন, আপনাকে আর তারা কিন্তু টলাতে পারবে না। এটি আপনার তরফ থেকে আমি দেখছি, কিন্তু তারা ভাবছে যে আপনাকে বিভিন্নভাবে বুঝিয়ে সুঝিয়ে কনভিন্স করবে, এমনটি তাদের ভাবনায় আমি লক্ষ্য করছি। কিন্তু আপনার কাছে বর্তমানে মানুষটিকে অপ্রীতিকর ভয়ঙ্কর কিছু মনে হওয়ার সম্ভাবনা প্রবল। আপনি বুঝতে পারবেন যে সে যদি আপনার কাছে আসে আপনার ক্ষতি হয়ে যাবে, আপনার লাভের লাভ কিছুই হবে না। কিন্তু তারা বেশিরভাগ ক্ষেত্রেই আপনার সাথে পজিটিভ পরিবর্তনের কথা চিন্তা ভাবনা করছে। তাদের ব্রেইনে আমি দেখছি যে তাদের ভাবনায় পজিটিভনেস আছে, কিন্তু আপনার জন্য তাদের ভাবনাতে পজিটিভনেস থাকলেও আপনার জন্য খুব একটা পজিটিভ হতে যাচ্ছে না, আপনার জন্য হয়তোবা নেগেটিভই হবে কম আর বেশি। তবে বিষয়টি বৃষ রাশিদের কাছে অনেক দেরি হয়ে গেছে। তারা যে পজিটিভ ভাবছে এটি আপনার এখন আর প্রয়োজন আসবে না, তাদের প্রয়োজনেই তারা আসবে। কিন্তু আপনার জন্য যদি আপনার কাছে আসে আপনি দেখবেন যে এটি অনেক দেরি হয়ে গেছে এবং এটি আপনার জন্য লাভদায়ক কিছু না। তাই আপনি অন্য কোনো দিকে চলে যেতে পারেন অথবা অন্য কারোর সাথে চলে যেতে পারেন। অন্য কারোর দিকে বলতে আপনি আপনাকে হয়তো কর্মের জন্য তারা ডেকে ডাকবে পুনরায়, কিন্তু আপনি তারা ডাকলেও আপনার জন্য আপনি যেই পথে যাচ্ছেন বা আপনি যেই পথটা বেছে নেবেন সেটি আপনার সেই পুরনো পথ থেকে বা মানুষ থেকে বা চাকরি থেকে বেটার একটা পথের দিকে যাবে। এই জন্যই আমি দেখছি যে আপনার জন্য খুব একটা এটি লাভবান কিছু হচ্ছে না। এই জন্য আপনার কাছে মনে হবে যে জিনিসটা অনেক দেরি হয়ে গেছে, তাই আপনি অন্যদিকে চলে যাবেন। এবং এই বিষয়টি আপনার মানুষটি বা বৃষরাশির মানুষটি কিন্তু টের পেয়ে ভীত করে, মানে সে ভীত হয়ে গেছে বা তাকে ভীত করে ফেলেছে পরিস্থিতির কারণে। সে চিন্তা করছে যে আপনাকে তখন তার প্রয়োজন, কিন্তু আপনার তাকে প্রয়োজন নেই। এই জন্য সে আপনার কাছে আসতেও ভয় পাচ্ছে। আপনি হয়তো তাকে প্রত্যাখ্যান করে দিতে পারেন অথবা সে বুঝতে পারছে যে আপনার কাছে আসাটা অনর্থক হবে। তো বন্ধুরা, যারা সম্পর্ক নিয়ে খুব সমস্যা আছেন আমি তাদের বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে রত্নপাথর ধারণ করতে পারেন। বৃষ রাশিদের জন্য জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে শুক্রের রত্ন ধারণ করতে, শুক্রের বিভিন্ন রত্ন হয়ে থাকে, হোয়াইট টোপাজ, হোয়াইট জিরকন অথবা ডায়মন্ড। আপনারা অবশ্যই রত্নপাথর নেওয়ার আগে অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নেবেন, না হলে কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। এছাড়া যারা সম্পর্ক নিয়ে সমস্যা আছেন তারা গৌরী শঙ্কর রুদ্রাক্ষ অথবা নয়মুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন, যা বৃষ রাশিদের সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দেয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।